আজ থেকে শুরু হয়ে গেল নতুন আরেকটা অফার আমাদের শোরুমে। আপনারা অনেকেই iPhone সার্ভিসিং করার পরে ওয়াটারপ্রুফ যে সিলটা থাকে ওইটা পান না এবং বিভিন্ন রকম আঠা দিয়ে বিভিন্ন জায়গা থেকে আপনারা আপনাদের মোবাইলগুলো ওয়াটারপ্রুফ করেন। এতে সেকেন্ড টাইম কাজ করার সময় সেই ফোনগুলো একদমই ভেঙ্গে চুরে খোলা লাগে। আমার অনেকগুলো ভিডিও আপনারা পুরনো দেখছেন। সো আজকে আমাদের শপে নতুন একটা অফার শুরু হয়েছে, সেটা হলো আমি আপনাদের কথা ভেবেই অফারটা আনছি। আপনাদের ফোনগুলো নষ্ট হয়ে যায় এবং আমার নিজেরই খুলতে অনেক কষ্ট হয় এবং মায়া লাগে যে একটা ডিসপ্লে ভেঙে আমার খোলা লাগতেছে। এবং আজকে থেকে আমাদের দোকানে আইফোনের ওয়াটারপ্রুফ সিলগুলো একদম ফ্রি প্রত্যেকটা মডেলের জন্য। আপনাদের ফোনের সুরক্ষার কথা চিন্তা করে The Mobile Store থেকে আজ থেকে আইফোনের অফার শুরু হয়েছে, সেটা হলো ব্যাটারি এবং ডিসপ্লে চেঞ্জের ক্ষেত্রে আমাদের শপ থেকেই এই ওয়াটারপ্রুফ সিল আপনাদেরকে করে দেওয়া হবে একদম ফ্রিতে অফার চলাকালীন সময়ে। এবং আমাদের দোকান থেকে আপনি white screen, green screen, battery change, iPhone 13, 13 Pro Max সহ যে কোনো মডেলেরই আমাদের কাছে ওয়াটারপ্রুফ সিল চলে আসছে চায়না থেকে। এবং আমরা কোনো রকম কোনো আঠা ব্যবহার করে এই ওয়াটারপ্রুফ করি না। এই ওয়াটারপ্রুফ সিল করলে আপনার কি কি উপকার আছে? আপনারা এই ওয়াটারপ্রুফ সিল দিয়ে খুব বেশি কখনোই পানির ভিতরে যাবেন না, একদম পানি যে কখনোই এর ভিতরে প্রবেশ করবে না এরকম কোনো গ্যারান্টি নাই। তবে আপনাদের ক্যামেরাগুলো অনেকেরই আপনারা ফোন ব্যাটারি কিংবা ডিসপ্লে পরিবর্তন করার পরে ওর ভিতরে ধুলো ঢুকে যায়, ঠিক আছে? সেই ধুলোটা খুব ভালোভাবেই প্রোটেক্ট দেবে এই ওয়াটারপ্রুফ সিলটা। আর টুকটাক বৃষ্টি, স্প্ল্যাশ এইগুলো খুব ভালোভাবেই আপনার ফোনকে গার্ড দেবে। তো আজকে থেকে আমাদের শপে নতুন একটা অফার চালু হলো, তা হলো আমাদের স্ক্রিন প্রোটেক্টর এবং সাথে আপনারা পেয়ে যাবেন এই ওয়াটারপ্রুফ শিল্ড। সো স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করে আপনারা অবশ্যই খুলনা নিউ মার্কেটের দুইতলায় The Mobile Store-এ চলে আসেন। 13, 13 প্রো ম্যাক্স সহ সব মডেলের ফোনের জন্যই আমাদের ওয়াটারপ্রুফ স্ক্রিন প্রোটেক্টরটা ফ্রি দিচ্ছি আমরা, ঠিক আছে? সো এই ফোনটার ব্যাটারিটা চেঞ্জ করছি এবং চেঞ্জ করে আমরা ওয়াটারপ্রুফ সিল ফ্রি করে দিচ্ছি।